আমার চেহারা এরকম, আমি হেসে বলি। আলহামদুলিল্লাহ ভালো। আমি সবসময় চ্যালেঞ্জ নিতে পছন্দ করি, তো আমার কাছে ফিল হয় নাই যে ওরকমভাবে আমাকে টায়ার্ডও লাগে নাই, তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আহ দেখেন, এগুলো তো ম্যানেজমেন্টের ব্যাপার, কি কে খেলবে না খেলবে, বাট আমি আমি যেখানেই খেলি চেষ্টা করি যে সবসময় আমার নিজেরটা সেরাটা দেওয়ার। আমি যদি সুযোগ পাই পাঁচজনের মধ্যে একজন হই, তাও আমি ভালো খেলার চেষ্টা করি, একা খেললেও ভালো খেলার চেষ্টা করি। হ্যাঁ অবশ্যই, আমরা দেখেন ফার্স্ট টেস্টে যখন সিলেটে খেলি তখন এরকম সমস্যা হইতেছিল বারবার, তখন আমরা অনেকদিন প্রায় পাইছিলাম যে লাল বলে প্র্যাকটিস করা, তখন বৃষ্টি হইতেছিল ম্যাচে প্র্যাকটিসের মধ্যে আবার অফ হইতেছিল, বাট আমরা প্র্যাকটিস অফ করি নাই। আমার কোচের ইনস্ট্রাকশন ছিল যে প্র্যাকটিস অফ হবে না, এরকম ইন্টারাপ্টেড ম্যাচ হবে সবসময় এই বৃষ্টির দিনে, তো আমরা এটা যাতে ইউজ টু হয়। তো ওই সময় আপনার আমার মাইন্ডসেট থাকে যে আমি আবার কেমনে আবার আমার জায়গায় ফিরে আসবো, তো এখানে কি একটা সমস্যা হয়, বাট এটা অ্যাডজাস্ট করছি আমরা প্র্যাকটিসে, বাট আমার সমস্যা হচ্ছে না এখন অ্যাডজাস্ট হইতে আর কি। হ্যাঁ দেখেন, ওই সময় আমরা যখন নামি আবার ব্যাটার ব্যাটসম্যানটা আবার নতুন করে সেট হইতেছে, যে আমি আমার যে গুড লেন্থ বা টেস্ট লেন্থে আমার বল, আমি আবার এই জায়গা থেকে স্টার্ট করার এই প্র্যাকটিসগুলোই বেশিরভাগ করা হয়। যখন ব্যাটসম্যানরা আসে, কারণ ব্যাটসম্যানরা আবার নতুন করে সেট হইতে হবে, আবার বিশটা বল খেলতে হবে, দশটা বল খেলতে হবে, তো ওই পজিশনে থাকলে যে কোনো ব্যাটসম্যান, আমাদের ব্যাটসম্যানই সমস্যা হয়। তো আমার কাছে ওইখানেও যখন প্র্যাকটিস হইতেছিল তখন অনেকবার অনেকে আউট হইতেছিল, তো এটা ইউজ টু হয়ে গেছে আর কি সবাই। আলহামদুলিল্লাহ। দেখেন, আমি সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ বলে, সুযোগ আসবে না যে সুযোগ আসবে না। আমি ওয়ান ডে কিন্তু খেলছি এখানে নিউজিল্যান্ডের সাথে, আমি ওয়ান ডে খেলছি, তো আমি এই সুযোগের অপেক্ষায় আছি, সমস্যা নাই। যে আমি যে আমার আমার যে কাজ, যে আমার আমার খেলা, আমি যে প্লেয়ার, আমি প্লেয়ার যে প্লেয়ার হিসেবে আমার যে খেলা, আমি ওটাই খেলবো। বাকিটা যদি উপরওয়ালার ইচ্ছা আর সিলেক্টারদের যদি পছন্দ হয় তাহলে ওনারা দেখবে আর কি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সেটা তো আমি জানি না এখনো, বাট আমাকে যেহেতু আমি আমাকে অপরচুনিটি পাচ্ছি এই টিমে, যেহেতু আমি সাদা বলে খেলেছি বা প্রিমিয়ার লিগে খেলতেছি, বিপিএল খেলছি, তো আমার কাছে ফিল হয় যে না আমি পারবো, তো বাকিটা ওনাদের ইচ্ছা আর কি। ভাই t twenty ম্যাচে কিন্তু আপনার দেখেন ছোট দল বড় দল কিছুই নাই, তো আমরা যার যার যে দিন থাকে ওই ওই ম্যাচটাই উইন করে। যার মোমেন্টাম ভালো পাওয়া যায়, যখন মোমেন্টাম পাওয়া যায় তখন ওই মোমেন্টামটাই সারা ম্যাচ ক্যারি করে। যেমন বিপিএলে যেরকম আমরা মোমেন্টাম পাইয়ে গেলে আবার আমরা ওই আমরা কিন্তু শেষ করে দিই সবাইকে, তো এরকম আর কি। ধরুন হারা কেউ তো হারতে চায় না, হারার জন্য তো কেউ যায় না খেলার মধ্যে, তো এখানে হচ্ছে মোমেন্টাম হয়তো আমরা পাই না, এই জন্য হয়তো হাইরা গেছে, বাট ওভারঅল সামনে পাকিস্তান সিরিজ আসছে, ইনশাল্লাহ আমরা আবার কামব্যাক করবো। দেখেন আমি এখানে কিন্তু এবাদত খেলতো, এবাদতের যে ওয়ার্কলোডের ব্যাপার স্যাপার আছে, যে ও ইঞ্জুরি থেকে আসছে, তো ওরে রেস্ট দিয়ে দিয়ে খেলানো হচ্ছে, ফিজিও ফিজিও ডাক্তারদের কাছ থেকে ইনফরমেশন, নাহলে এবাদত এখানে খেলতো। আর ব্যাপার যে আরও দুইজন আছে, তো দেখেন আমাদের কিন্তু প্রপার টিম কম্বিনেশন করতে হলে আমাদের কিন্তু ব্যাটিং কম হয়ে যায়, তো আমরা চাইতে যে আমাদের মানে ওইখান থেকে ধরেন প্রপার যদি অলরাউন্ডার থাকতো, যে পেস বোলিং অলরাউন্ডার থাকতো, তাহলে এই জিনিসটা হইতো না, তো টিম কম্বিনেশনটা ভালো হতো, আরেকটা পেসার খেলতো। তো এই জায়গা থেকে আমরা একটু পিছায় আছি হয়তো, বাট আছে যে এইচপিতে আছে দুইজন অলরাউন্ডার, ব্যাটিং বোলিং অলরাউন্ডার, তো ইনশাল্লাহ ওরা ডে বাই ডে উন্নতি করে আবার এই জায়গায় আসবে। না দেখেন, আমি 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 এটা বিশ্বাস করি না যে আমার আমার যখন কপালে থাকবে আমি এমনি সুযোগ পাবো। তো আমি আমার কাজ হচ্ছে আমি খেলা, আমি ভালো জায়গায় বোলিং করতেছি বা করতে থাকবো, এটাই আর কি। আনলাকি কখনো মনে হয় না, আনলাকি মনে করলে তো আর এতদিন ধরে খেলতাম না। তাই দেখেন, অবশ্যই আমি আমি সিলেটের ম্যাচ দেখছেন কিনা আমি জানি না, বাট আমি আমি চেষ্টা করছি যে সব সময় এক জায়গায় বল করতে, কারণ টেস্ট ক্রিকেটে যদি আমি প্যাশনেট না থাকি তাহলে উইকেট আসবে না, রান হয়ে যাবে। তো এখানে এখানে দেখেন আমরা যেহেতু অনেক রান পাই, টার্গেট ছিল যে আমরা যদি আর্লি উইকেট পারি, এটা অ্যাটাকিংই বেশি ছিল ফিল্ডিং, যেহেতু অ্যাটাকিং ফিল্ডিংয়ে রান হয়ে যায়, তো এটাই আর কি। এক জায়গায় বল হয় না, বাউন্সার বা অনেক কিছু উইকেটে কিছু ছিল না যেহেতু, এটাই চেষ্টা করতেছিলাম আর কি। এটা আমি বলতে পারবো না, এখন আমি বলতে চাচ্ছিও না, বাট আমি আমার সুযোগ আসবে, আমি বিশ্বাস রাখি আমার সুযোগ আসবে। কবে সেটা বলতে পারি না, বাট উপরওয়ালার ইচ্ছা আর কি। উপরওয়ালা যদি আমাকে আমার দিকে তাকায় চায় অবশ্যই ইনশাল্লাহ।